আসসালামু আলাইকুম। দেশি ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ pohela boishakh 14ই এপ্রিল। আজকের এই দিনে আমরা বাংলাদেশি যারা আছি তারা সবাই এক একজন এক একভাবে চিন্তা করি। কেউ বলে pohela boishakh উদযাপন করা যাবে, আবার কেউ বলে যাবে না, কেউ বলে মঙ্গল শোভাযাত্রা, কেউ বলে আনন্দ শোভাযাত্রা। আসলে বিষয়টা কি, বা pohela boishakh সম্পর্কে আমরা কতটুকু জানি, এই ব্যাপারে কয়েকটা কথা বলবো। আমি এখন উইকিপিডিয়াতে দেখতেছি pohela boishakh সম্পর্কে এখানে কি লেখা আছে। pohela boishakh উৎপত্তি সম্পর্কে বেশ কয়েকটি তত্ত্ব প্রস্তাব করা হয়েছে। একটি তত্ত্ব থেকে জানা যায় যে মুঘল শাসনামলে কর আদায় ইসলামী হিজরি ক্যালেন্ডার অনুসারে পরিচালিত হতো, যা একটি চন্দ্র ক্যালেন্ডার যা সৌর কৃষি চক্রের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না। এই বৈষম্য দূর করার জন্য বাঙালিরা প্রথমে pohela boishakh প্রবর্তন করে, যার ফলে মুঘল সাম্রাজ্যের বঙ্গাব্দ নামে পরিচিত বাংলা ক্যালেন্ডারের বিকাশ ঘটে, যা আকবরের অধীনে আদায় সংস্কারের ঘোষণার প্রতিনিধিত্ব করে। এটা হলো পহেলা বৈশাখের সূচনা। তো pohela boishakh একটি দিবস, অন্য অন্য অনেক দিবস আছে, সেরকম pohela boishakh একটা দিবস। সেক্ষেত্রে আপনি চাইলে সেটা পালন করতে পারেন, আবার আপনি যদি না চান সেক্ষেত্রে আপনি পালন করতে আপনার জন্য কোনো বাধ্যবাধকতা নেই। তবে বিগত দিনে পহেলা বৈশাখের নামে যে মঙ্গল শোভাযাত্রা হতো তা কিন্তু আমাদের ইসলামের মূল্যবোধকে নষ্ট করার জন্য অনেক চক্রান্তর মাধ্যমে অনেক ব্যানার ফেস্টুন বা অনেক ছবি আঁকা হতো, অনেক স্ট্যাচু আঁকা হতো, হ্যাঁ, যা একজন মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। এরকম অনেক ব্যানার, ফেস্টুন, পেন্টিং এর আগে আমরা দেখতে পাইছি। এই জন্য আমাদের ভিতরে যে জিনিসটা কাজ করে যে আমরা এটার সাথে সংহতি জানাবো কি না, সেই ক্ষেত্রে আমার দৃষ্টি থেকে একটি কথা, তা হলো আপনি দিবস হিসাবে একটি পালন করতে পারেন, বাট এমন কিছু করা যাবে না যেটা আমাদের মূল্যবোধের সাথে, আমাদের বাংলাদেশের সংস্কৃতি কালচারের সাথে সংঘর্ষপূর্ণ। যে আপনি pohela boishakh মানেই মূর্তি বানাতে হবে বা এক এক ধরনের এক এক জিনিস করতে হবে, এরকম কিছু বলা নেই। আপনি নিবৃত্ত pohela boishakh পালন করতে পারেন। পান্তা ইলিশ খাওয়ার যে ব্যাপারটা, এই ব্যাপারটা এটা একান্ত নিজস্ব পার্সোনাল। কেননা আমি যদি মনে করেন, আমি যদি চাই যে pohela boishakh উপলক্ষে আমি আগামী 3 দিন শুধু সবজি খাবো, শুধু আজকে না, বিগত 10 বছর যাবত আমি করে আসতেছি, ফর এক্সাম্পল, এইবারও তো তাহলে আমি তাই করব। এটা দেখে যদি আমার আশেপাশে বা আমার বন্ধু বান্ধব বা ফ্যামিলিকে মনে করে যে এটা একটা ট্রেডিশন, যে pohela boishakh আসলে 3 দিন সবজি খেতে হয়, এই ধারণাটা তাদের ভুল। পার্সোনাল অপিনিয়ন কখনো সামাজিক অপিনিয়নে পরিণত হয় না। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।